তিস্তার বুক জুড়ে এখন কেবল ধুধু বালুচর। একসময়ের খরস্রোতা তিস্তার নাব্যতা কমে আসায় ব্যাহত হচ্ছে চাষাবাদ। তিস্তা নদীকে কেন্দ্র করে নীলফামারী, দিনাজপুর, রংপুর, বগুড়া জেলার অনাবাদী জমি সেচের আওতায় আনতে চালু করা হয় তিস্তা ব্যারেজ সেচ প্রকল্প। পরবর্তীতে ভারত নদীটির পানি একচেটিয়া ভোগ করায় তিস্তা এখন মৃতপ্রায়। এতে সুফল মিলছে না সেচ প্রকল্পের। একসময় তিস্তার পানি ব্যবহার করে ধান, গম, ভুট্টা, সরিষা সহ বিভিন্ন মৌসুমি ফসল ঘরে তোলার সুযোগ হয়েছিল চাষিদের, কিন্তু সেই তিস্তা শুকিয়ে গেছে। বর্তমানে তিস্তা ব্যারেজ প্রকল্প এলাকায় পানি ছয় হাজার থেকে আটশো কিউসেকে নেমে এসেছে। পানির অভাবে চাষাবাদ করতে না পারায় লালমনিরহাটের তেষট্টিটি চরাঞ্চলে দশ হাজার হেক্টর জমিতে ব্যাহত হচ্ছে চাষাবাদ। এতে বিপাকে পড়েছেন চাষিরা।
পানির অভাবে আবাদ সুবাদের একটু খুব ক্ষতিগ্রস্তই আছি। আর তো লাখো লাখো বাড়ি তো সব ভাঙি যায়, বিলীন হয়ে গেছে।
যে পরিমাণ পানি থাকার কথা সে পরিমাণ পানি নাই।
নদীটা যখন খনন করে দেয়, আমার সারা জীবন আমার চাষ আবাদ করি খাইতে পারি।
প্রাকৃতিক জলাধারের মাধ্যমে সমস্যা সমাধানের পাশাপাশি কৃষকদের খরা সহিষ্ণু জাতের সবজি চাষের পরামর্শ দিয়েছে কৃষি বিভাগের এই কর্মকর্তা।
ব্রি ধান নাইনটি টু, এটা কিছুটা মানে খরা সহিষ্ণু একটা জাত এবং এই ধানটা আবাদ করার জন্য আমরা উদ্বুদ্ধ করছি। এবং পাশাপাশি যে বা প্রাকৃতিক যে পানির সোর্সগুলো আছে বা শ্যালো ডিপ টিউবওয়েল বা ডিপ টিউবওয়েল, এর মাধ্যমে এই বড় জমিতে আসা সেচ দেওয়া হয়।
চাষাবাদের সুবিধার্থে তিস্তা ভাঙ্গন প্রকল্পের আওতায় নদীর বেশ কিছু স্থানে খনন করা হবে বলে জানিয়েছেন পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী।
এই প্রকল্প বাস্তবায়ন হলেও আমাদের পানি যে ধরে রাখার ক্ষমতা এবং যে ভাঙ্গন, দুই দিক থেকে আমরা আশা করি সুফল পাব।
এদিকে তিস্তা পাড়ের মানুষকে ঐক্যবদ্ধ করে পানির ন্যায্য হিস্যা আদায়ে গত সতেরো ও আঠারো ফেব্রুয়ারি রংপুর বিভাগের এগারোটি পয়েন্টে অবস্থান কর্মসূচি পালন করেছে বিএনপি ও নদী তীরবর্তী জনপদের মানুষ। তহিদুল ইসলাম, বৈশাখী সংবাদ, লালমনিরহাট।